You need to slowly apply the dots like this. If you like the video. Assalamu alaikum. আজকে আমরা শিখব how to make a mushroom with white cement. It's super easy and fun. Just a few items needed. প্রথমে আমাদের লাগবে white cement, bowl, spoon and water. অল্প অল্প পানি দিয়ে ভালো করে মিক্সড করব, যাতে করে মিশ্রণটা টু থিক না হয়। অল্প অল্প পানি দিচ্ছি। স্মুথ আর পারফেক্ট হওয়া দরকার, মাশরুমটা যেন কিউট হয়। ভালো করে মিক্সড করে নিতে হবে যেন দলা পাকিয়ে না থাকে। এইরকম এখন পারফেক্ট হয়েছে। এটা হচ্ছে ফ্রিজের আইস বক্স। এটার মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি, সো that মাশরুমটা সুন্দর করে বের হয়ে আসবে। এবার চামচ দিয়ে অল্প অল্প করে মোল্ডে রাখতে হবে। The work must be done very carefully. অল্প অল্প করে সবগুলো মোল্ডে রাখতে হবে। Let's see how many molds get filled with this mixture. I will come to the next day. এখন বাটনগুলো এখন বাটনগুলো ড্রাই হয়ে গিয়েছে। আর এই যে আমি এগুলোর মধ্যে লোহা দিয়েছি, কারণ এই যে ডাটাগুলো দিতে গেলে যেন স্ট্রং হয়, ভেঙে যেন না যায়। I will fill all of them like this. Try করছি সবগুলো যেন সেম হয়, বাট সেম হচ্ছে না। As you can see, some are thick and some are thin. It's the cement. That's why the finishing is not good. I will leave them to rest for a day. Final look so cute and so pretty.
Sorry sorry for this missing footage. আমি সবগুলো ব্ল্যাক কালারই করেছি, কারণ আমার কাছে ব্ল্যাক কালারটা বেশি ভালো লাগে। এখন ব্ল্যাক কালার করেছি, পরে অন্য কালারগুলো করব। আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টসে বলবেন।
Then I will feel happy.
এটা কিন্তু ইউটিউবে আমার প্রথম video. আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন। video র কোয়ালিটি কেমন হচ্ছে তা প্লিজ কমেন্ট করে বলবেন, আমি কিচ্ছু মনে করব না। আমার যদি কোনো ইমপ্রুভ করা লাগে আমি ইমপ্রুভ করব। I will be motivated to make new videos. You need to slowly apply the dots like this. আমার হাত কাঁপছে, আপনারা দেখে বুঝতে পারছেন। কেয়ারফুলি, because ডটগুলাই কিন্তু মাশরুমের সৌন্দর্য বৃদ্ধি করে, সেই জন্য একটু সাবধানে এগুলো দিতে হবে। আমি অনেক সময় নিয়ে দিচ্ছি। I know you might be getting bored. Thank you everyone for watching the video. If you like the video, তাহলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। I will see you in the next video.